অনেকবার সুযোগ পাইছি, কিন্তু একবারও কাজে লাগাইতে পারিনি। আজকে যে অবস্থা হয়েছে, এই অবস্থা আজকে এই সুযোগটা কাজে লাগামই।
সোহাগ, বোমা, এটা আমি কি দেখতেছি?
আব্বু, মানে
কি বাবা?
এই তুই এই করে কেন?
ইয়ে মানে আব্বু, ভাবিকে
এই ন্যাকামি করবি না। বোমা, ওর কি তুমি ডাকছো?
না বাবা, আমি কিছুই তো জানি না, আমি তো ঘুমাই গেছিলাম। আর তুমি এত রাত্রে আমার ঘরে?
কিচ্ছু জানো না মানে?
ইয়ে মানে ভাবি, আমি তোমাকে ডাক দিতে আসছিলাম।
এই চুপ, যা তোর ঘরে যা, আমি বৌমা লগে। বৌমা, আসলে তুমি কি ভালো হবে না?
জি বাবা, বিশ্বাস করেন, বিশ্বাস করেন আমি কিছু জানি না।
রাখো, বাজা মাছ উল্টে খাওয়া শিখো না। আমার ছেলে এ কি না দিছে তোমারে, সি, তারপরে আমার ছোট ছেলেটার লগে তুমি এই ফষ্টি টষ্টি।
বাবা আমি ঘুমাই গেছিলাম সত্যি, ও আমার ছোট ভাইয়ের মতো, আমি ওকে।
তোমার সি মা, তোমার আমি অনেক ভালো মনে করছিলাম, ভাবছিলাম যে আমার বউটা বুঝি অনেক ভালো, তার ভিতরে যে এত নোংরা, আমার ভাবতেও ঘিন লাগে। আসুক আমার ছেলে আসুক, আমি তার ফোন করে জানাবো।
না বাবা, আমার সংসারটা নষ্ট করেন না বাবা, আমি সত্যি ওর সাথে কোনো সম্পর্ক নাই, আমি ওকে ভাইয়ের মতোই দেখি। আর ও এরকম একটা কাজ করবে আমি তো ভাবতে পারিনি,
শোনো, তুমি যদি না দাও, ও তো তোমার কাছে চান্স পায় না, তাহলে কিভাবে ও ঢুকলো কও? এভাবে আর কতদিন করছো কও তো?
কোনোদিনও এসব হয়নি বাবা। আচ্ছা, আমি যখন ভুল করে ফেলছি আমাকে মাফ করে দেন বাবা। দেখেন বাবা, আপনার ছেলেকে কিছু বলিয়েন না, আর আমার সংসারটা নষ্ট করেন না। যা দেখছেন যা হয়েছে তার জন্য আমি ক্ষমা চাচ্ছি বাবা।
হুম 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 শোনো, ক্ষমা তো চাইলে হয় না, যেহেতু মিনতি করো। হ্যাঁ,
আমি এই যে কাপড় সরে গেছে, আমি খেয়ালই করিনি। আচ্ছা বাবা, দেখেন না, একটু ক্ষমা করে দেন।
ক্ষমা তো কইরা দিব, এখন বলছো যেহেতু ক্ষমা না করে তো পারি না। বোমা পিঁপড়েটা ফেলাইলে না। যাকে শোনো, বাড়ি আমার, ঘর আমার, সব আমার, তাই না? এখন মনে করো যদি ক্ষমার রাস্তা একটাই আছে, মনে করো ঘর বাড়ি যা আছে, ছেলে বিদেশ আছে, অর্থ সম্পদ তো সব আমার, সব দলিলপত্র। এখন তুমি মনে করো চাইলে হয়তো চাহিদা মিটলে সব মাপ, আর যদি কও যে না, তাহলে আমিও কল শ্বশুর তোমার আপন হইলাম না, হবে?
বাবা
আরে পাগলি,
এসব কি বলছেন বাবা?
শোনো শোনো, চুপ চুপ চুপ, এখন শ্বশুর কোনো না, এখন কাজের তুমি কাজ করো।
বাবা আপনি আমার শ্বশুর। বাবা না।
আয়।